তো এখানে প্রশ্ন দেখো কি বলছে যে u equal to x square y plus y square z plus z square x হয়, তবে দেখাও যে u x plus u y plus u z equal to কি বলছে x plus y plus z whole square. আচ্ছা, তো ভাই এগুলো আবার কি? এই যে you x U Y U জেডটা কি আমি তো জানলাম, কিছু আগে জানলাম না। You x মানে কি? এক্স এর সাপেক্ষে ইউ কে আংশিক অন্তরীকরণ, বুঝছো? এর মানে কি? এই you x মানে কি? এক্স এর সাপেক্ষে ইউ কে আংশিক অন্তরীকরণ। আর আরেকটা রূপ কি? আরেকটা রূপ এরকম হতে পারতো, del u by del x, এটা এই you x এর আরেকটা রূপ কিন্তু এটা, you x এর আরেকটা রূপ কি এইটা, del u by del x. আশা করি এটাও ক্লিয়ার, ভয় পাওয়ার দরকার নাই, জাস্ট দুইটা রূপ আছে, তোমাকে যে কোনো একটা রূপে দিতে পারে, বুঝছো? আচ্ছা, এটা অঙ্কটাকে আমরা সলভ করি। দেখো কি বলছে, এটাকে বলছে আমাদের আংশিক অন্তরীকরণ করতে হবে, আমাদের এটা বের করতে হবে নাকি? আচ্ছা, প্রথমে you x এর মান বের করবো, তবে ইউ ওয়াই বের করবো, তবে ইউ জেড বের করবো। তো প্রথমে you extra বের করি, তাহলে কি দেওয়া আছে? তো দেওয়া আছে u equal to x square y plus y square z plus z square x। অতএব কি বলছে প্রথমে you x, you x মানে কি ভাইয়া? এক্স এর সাপেক্ষে এই ইউ কে অন্তরীকরণ, ইউ বলতে কি এই সম্পূর্ণটাকে অন্তরীকরণ। তো আমি কিছু আগে করলাম না, জাস্ট কি, জাস্ট এক্স কে ধরবে যে এক্স কই কই আছে, এক্স কোন কোন জায়গায় আছে, এখানে এক্স আছে, তো এক্স স্কোয়ার অন্তরীকরণ কি হয়? এক্স স্কোয়ার কে ডিফারেন্সিয়েট করলে কি হয়? টু এক্স হয় না? হ্যাঁ, টু এক্স লেখলা, ওয়াইটা গুণ অবস্থায় আছে, ওয়াইকে তো অন্তরীকরণ করা যাবে না, ওয়াইটা এরকমই থাকলো, ওয়ান ওয়াইকে অন্তরীকরণ করা যাবে না, কারণ কি এখানে এক্স এর সাপেক্ষে বলছে, এক্স এর সাপেক্ষে যদি আমি আংশিক অন্তরীকরণ করি তাহলে এক্স ছাড়া অন্য কাউকে অন্তরীকরণ করা যাবে না, জাস্ট এক্স কেই করতে হবে, এক্স ছাড়া অন্য কিছু অ্যালাউড না। যেহেতু এখানে ওয়াই, ওয়াইটা অ্যালাউড না, ওয়াইটা এ হয় রাখলাম, ওকে প্লাস দিতে পারো। এখানে কি হয়, কোথাও এক্স আছে? এখানে নাই তো, এখানে ওয়াই স্কোয়ার জেড আছে, এক্স নাই, ওটা বাদ, ওটাকে আমরা অন্তরীকরণ করবোই না। এখানে দেখো এখানে এক্স আছে, এক্স কে অন্তরীকরণ করলে কি হয়? D by d x, x equal to কি ওয়ান, মানে এক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান হয়, তো ওয়ানটা লেখা, কিন্তু জেড স্কোয়ার তো করা যাবে না, জেড স্কোয়ার কে অন্তরীকরণ করা যাবে, আংশিক অন্তরীকরণ করা যাবে? যাবে না, কারণ কি ওখানে কোনো, এখানে কোনো এক্স নাই, তো জেড স্কোয়ারকে অন্তরীকরণ করা যাবে না, এজন্য কি ওটাকে ওভাবে রেখে দিল।
আচ্ছা, তো কি পাইলাম আমরা? 2xy plus z square, এটা কি পাইলাম? এটা you x পাইলাম, মানে কি এইটা পাইলাম। এবার ইউ ওয়াইটা বের করি আবার, অতএব ইউ ওয়াই ওই একইভাবে এবার কি, এবার ওয়াই খুঁজবে, তখন আমরা কি এক্স খুঁজছি যে কোথায় কোথায় এক্স আছে, এবার দেখবো কোথায় কোথায় ওয়াই আছে, কি করবো কোথায় কোথায় ওয়াই আছে। তো প্রথমটাতে ওয়াই আছে, তো ওয়াই কে অন্তরণ করলে কি হয়? ওয়ান হয়, ওয়ান। এক্স স্কোয়ারটা অন্তরণ করা যাবে না এখন, কেন যাবে না? কারণ এখানে ওয়াই বলছে, ওয়াই সাপেক্ষে, এই জন্য কি এখন এক্স স্কোয়ার অন্তরীকরণ হবে না, তো এক্স স্কোয়ারটা ওয়াই রেখে দিলাম, প্লাস এখানে ওয়াই স্কোয়ার বলছে, তো ওয়াই স্কোয়ার মনে করো এখানে ডিওয়াই, এখানে ওয়াই আছে, তো dy by dy d by dy y square, মানে কি ওয়াই স্কোয়ারকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাহলে কি হবে? টু ওয়াই হবে না, একই হবে টু ওয়াই হবে। এখানে কি হবে? এখানে কি হবে? টু ওয়াই হবে, টু ওয়াই। এখানে কি জেড, জেড কে অন্তরীকরণ করা যাবে না, কারণ কি এখানে ওয়াই বলছে, জেড কে করা যাবে না। ওকে, তাহলে কি প্লাস পরে দেই, দেখো এখানে কি কোথাও ওয়াই দেখতে পাচ্ছ তুমি? ওয়াই নাই তো, কোথাও ওয়াই নাই, ওয়াই এর কোনো বংশ নেই এখানে, এখানে বাদ, ওটা করবে না। তাহলে কি এটা ক্যালকুলেশন করে দাও, তাহলে তুমি কি কাজ করো, টু ওয়াই সামনে লিখে নাও, প্লাস এক্স স্কোয়ারটা পরে লিখে নাও, একটু সাজাই নেই। ওকে, এটা কি পেলাম? ইউ ওয়াই পেলাম। এবার ইউ জেড বের করবো, এবার কি ইউ জেড, এবার কি খুঁজবো? এবার জেড খুঁজবো, কোথায় কোথায় জেড আছে। এখানে জেড নাই, এটাকে অন্তর্গ্রহণ করবো না, জেড নাই দিয়ে করবো না, মানে জেড নাই মানে সম্পর্ক নাই, বা যার সাপেক্ষে অন্তর্গ্রহণ করবো সে না থাকে তাহলে কোনো সম্পর্ক নাই, ওটাকে অন্তর্গ্রহণ করার প্রশ্নই আসে না। আচ্ছা, এখানে দেখো জেড আছে, তো জেড কে অন্তর্গ্রহণ করবো, মানে জেড এর সাপেক্ষে জেড কে অন্তর্গ্রহণ করুন, জেড এর সাপেক্ষে জেড কে অন্তর্গ্রহণ করলে কি ওয়ান হবে, মানে কোনো কিছুর সাপেক্ষে কোনো কিছুকে অন্তর্গ্রহণ করলে ওয়ান হবে, মানে কি, মনে করো তুমি সি সাপেক্ষে সি কে অন্তর্গ্রহণ করবা ওয়ান হবে, এর সাপেক্ষে এ কে অন্তর্গ্রহণ করবা ওয়ান হবে, ওয়ান কে ওয়ান সাপেক্ষে অন্তর্গ্রহণ করবা ওয়ানই হবে। আচ্ছা, এখানে দেখো তাহলে কি এখানে জেড আছে, মানে কি ওয়ান, জেড কে অন্তর্গ্রহণ করলে ওয়ান হয়, এবং ওয়াই স্কোয়ারকে বর্তমান করা যাবে না, কেন? এখানে জেড বলছে, এই জন্য ওয়াই কে করতে পারবো না, এই জন্য ওয়াই স্কোয়ারটা ওভাবে রাখতে হবে। আচ্ছা, এখানে দেখো জেড স্কোয়ার, তাহলে এখানে কি তুমি জেড, এখানে জেড, এখানে জেড স্কোয়ার, তাহলে এখানে টু জেড হবে না, টু জেড হবে তো, এখানে টু জেড দাও প্লাস টু জেড। আচ্ছা, কিন্তু ভাই এখানে এক্সটা কি গুণ অবস্থায় আছে না, এক্সটা লিখে নাও, কোনো কাজ নাই, জাস্ট লিখে নিলাম, এক্স কে অন্তর্ভুক্ত করা যাবে না, কারণ কি এখানে জেড বলছে, এই জন্য এক্স করা যাবে না, এক্সটা এখানে লিখে নিলাম। তো ক্যালকুলেশন করে দাও, two z plus y square সাজাই রাখলাম। তো কি আমরা you x, U Y এবং ইউ জেডটা পেয়ে গেলাম, এবং জাস্ট আমরা একটু লিখে নেব, সাদা লিখে নেব। দেখো, অতএব লেফট হ্যান্ড সাইড U x plus U y plus U z. U x এর মানটা কত বেশি? Two x y plus z square, two x y plus z square plus U y মান কত বেশি? Two y z, two y z plus x square, x square plus U z এর মান কত বেশি? টু জেড, এখানে ভুল হলো নাকি? টু জেড এক্স হবে ভাই, এখানে ভুল হয়েছে, two z x, two z x plus কি ওয়াই স্কোয়ার। আচ্ছা, এটা সাদা লেখো তো, x square plus y square plus z square plus two x y plus two y z plus two z x. কিছু কি মনে পড়তেছে? এটা কি সূত্র? এটা মনে পড়তেছে সূত্রটা? A square plus B square plus C square plus two a plus two b c plus two c a, মানে কি a plus b plus c whole square সূত্র করতেছে। তাহলে এ বলতে কি এক্স, বি বলতে ওয়াই, সি বলতে জেড, হোল স্কোয়ার। দেখো তো মিলছে কিনা, আমাদের প্রমাণ মিলছে। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড।